আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন সুকাম ব্র্যান্ডের একটি মেশিন, যে মেশিনটির মডেল নাম্বার হচ্ছে ফ্যালকন প্লাস 1250। এই মডেলটিতে আপনারা 840 ওয়াট আউটপুট পেয়ে যাবেন, যেটি Pure Sine Wave Technology সমৃদ্ধ। বাসাবাড়িতে যারা 5 থেকে 6টি ফ্যান এবং 6 থেকে 7টি লাইট, অনু রাউটার ইত্যাদি ডিভাইস চালাতে চান, তাদের জন্য এই মেশিনটি খুবই সুন্দর একটি পছন্দের মেশিন হতে পারে। কেননা এই মেশিনটিতে Pure Sine Wave Technology থাকায় আপনার সিসিটিভি ক্যামেরা রিস্টার্ট হয়ে যাওয়া, অনু রাউটার রিস্টার্ট হয়ে যাওয়া ইত্যাদি প্রবলেম আপনার এই মেশিনে থাকবে না। বিশেষ করে স্কোয়ার ওয়েভ আইপিএসে ভোল্টেজ ওঠানামা করে, ফ্যানের স্পিড বেড়ে যায়, ফ্যানের রেগুলেটর কেটে যায়, এই ধরনের প্রবলেম এই মেশিনটাতে থাকবে না। ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস থেকে যারা আজকে ভিডিওটি দেখছেন, টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আশা করছি এই মেশিন সম্পর্কে আপনাদেরকে একটি স্পষ্ট ধারণা দিতে পারবো। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন এবং ফেসবুক থেকে যারা আজকে ভিডিওটি দেখছেন, আপনার টাইমলাইনে ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য। ভিউয়ার্স, এই মেশিনটিতে আপনারা বিক্রয় পরবর্তী 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। 2 বছরের ভিতরে এনি প্রবলেম আমরা আপনার মেশিনটাকে সার্ভিস করে দিব। যদি সার্ভিস না করতে পারি, আমরা আপনাদেরকে একটি নতুন মেশিন প্রোভাইড করব। এখন কোশ্চেন করতে পারেন মেশিনটির দাম কত। ভিউয়ার্স, এই মেশিনটি আপনাদের কাছে মাত্র 13,500 টাকায় পৌঁছে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি এই মেশিনগুলি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। চাইলে সরাসরি শোরুম থেকেও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদের সুবিধার্থে এই মেশিনের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সম্পর্কে এখন আলোচনা করব। এখানে ফ্রন্টে দেখতে পাচ্ছেন একটি এলসিডি ডিসপ্লে। এই এলসিডি ডিসপ্লের মধ্যে মেশিনের ইনপুট আউটপুট যত ইনফরমেশন আছে সব আপনারা এলসিডি ডিসপ্লেতে দেখতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন একটি পাওয়ার সুইচ, এটা পুশ সুইচ। আপনি একটা ক্লিকে এটাকে অন করতে পারবেন, একটা ক্লিকে এটাকে অফ করতে পারবেন। অর্থাৎ আপনারা যদি চান যে মেশিনের আউটপুটটাকে বন্ধ রাখবেন, ওই সুইচের মাধ্যমে মেশিনের আউটপুটটাকে বন্ধ রাখতে পারবেন। ভিউয়ার্স, চলেন এর ব্যাক প্যানেল নিয়ে কথা বলি। দেখতেই পাচ্ছেন এর ব্যাক প্যানেলটা স্পষ্ট দেখা যাচ্ছে। এখানে একটি সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে। আপনাদেরকে বলে রাখি, বাসা বাড়িতে যখন আমরা ফ্যান, লাইট, অনু রাউটার ইত্যাদি ডিভাইস ইউজ করি, তখন আমাদের ডিভাইসের আউটপুটে যে কোনো ধরনের শর্ট সার্কিট হতে পারে। ওই শর্ট সার্কিট থেকে ডিভাইসকে বাঁচানোর জন্য এখানে একটি সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে। অর্থাৎ এই ডিভাইসের আউটপুট থেকে যত ধরনের ডিভাইস চলবে সকল ডিভাইসকে সে এই সার্কিট ব্রেকারের মাধ্যমে সেফটি দিবে। এবং আপনাদের সুবিধার্থে বলে রাখি, এখানে দেখেন এটিসি একটা টেকনোলজি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এটাতে টেম্পারেচার কন্ট্রোল করা হয়। অর্থাৎ আমাদের যে ব্যাটারি আমরা ইউজ করি আইপিএস এর সাথে, এটা টেম্পারেচার উপরে ডিপেন্ড করে সে চার্জ প্রোভাইড করে থাকে। এবং এই মেশিনটিতে 6 স্টেজ চার্জিং টেকনোলজি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ 6টি স্টেজে এই মেশিন আপনার ব্যাটারিকে অ্যানালাইজ করে সে চার্জ প্রদান করবে। এখন বলতে পারেন যে এই মেশিনের অ্যাডভান্টেজটা কি? এই মেশিনের বড় অ্যাডভান্টেজ হচ্ছে এটি Pure Sine Wave Technology এবং ডিএসপি করা একটা সার্কিট, যার আউটপুট কখনো ভোল্টেজ ওঠানামা করবে না, পিসি রিস্টার্ট হবে না, অনু রাউটার ইত্যাদি রিস্টার্ট হবে না। তাই নির্দ্বিধায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে এই ধরনের পণ্য আমাদের কাছ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারেন। এবং যারা সরাসরি আমাদের শোরুম থেকে নেবেন তাদের জন্য শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি, নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার, বাটার বিল্ডিং এর লিফটের 6, বাটার বিল্ডিং এর লিফটের 6 7 নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে দেখে শুনে বুঝে আপনার চাহিদা অনুযায়ী ছোট বড়, commercial non commercial, solar non solar, যে কোনো ধরনের আইপিএস আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।